এটা খেলে রুচি বাড়ে, মুখের স্বাদ আছে, খুব সুস্বাদ, খুব সুন্দর।
হুম।
নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব গন্ধ ভাদালে পাতার বড়া। দেখতে থাকুন কি ভালো
তার জন্য বন্ধুরা এখন গন্ধ ভাজালের পাতা তুলে নেব।
গন্ধ ভাদাল
এই যে দেখুন বন্ধুরা, এই পাতাটা, এই যে বন্ধুরা দেখুন পাতাটা, কিন্তু এটা আপনার হজম শক্তির জন্য খুবই ভালো। তো আজকে আমরা
গন্ধ ভাদাল পাতার বড়া।
এই পাতা তুলে নিয়ে আমরা এটা বড়া করে খাবো।
চলো এই
এই যে বন্ধুরা মা পাতা তুলে নিছে,
ভেজানো চাল আর গন্ধ ভাদলের পাতা বেটে নিচ্ছি বড়া করার জন্য। লবণ দিলাম, ইয়ে তেলের ইয়েটা দাও নিয়ে এসি তেল কটা করে
বড়া হয়ে গেছে বন্ধুরা, মা নামাই নিচ্ছে। বন্ধুরা আপনারা এইভাবে বাসায় বানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
পোকা ধরবি।
এই যে বন্ধুরা বড়া, বড়া আমি খেয়ে দেখবো এখন কেমন হয়। তো কেমন হয়েছে আশা করি খুব ভালো হয় বন্ধুরা, ভালোই হয়, অনেক সুন্দর স্বাদ হয়। তো এখন আপনাদের মধ্যে আমি খেয়ে দেখাবো কেমন স্বাদ। এই দেখ, হুম, দারুণ স্বাদ বন্ধুরা। এটা আপনারা বন্ধুরা ভাত দিয়ে খেতে পারবেন, আবার বিকেলে এমনিতে চায়ের সঙ্গে নাস্তা হিসেবেও খেতে পারবেন। এটা হজম শক্তির জন্য খুবই ভালো বন্ধুরা।
কর্ম করছে না।
বাহ, খাও কেমন দিদি?
ভালো, দারুণ স্বাদ।
তো বন্ধুরা আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন বন্ধুরা। এই বড়াগুলো বন্ধুরা দিদি নিজে হাতে হাতেই বন্ধুরা ভেজেছে এবং খুব সুন্দর স্বাদ হয়েছে বন্ধুরা।
পুরা এটা খেলে রুচি বাড়ে, মুখের স্বাদ আসে, খুব সুস্বাদ, খুব সুন্দর পাতার বড়া।
হুম,
বাসায় বানিয়ে খাবেন আপনারা, খুব স্বাদ লাগবে।
ভিডিওটা দেখবেন,
ভিডিও দেখবেন, আর কব না।
আমাদের পাশে থাকবেন।
হুম, আমাদের পাশে থাকবেন।
ও টাটা।
টাটা।